যেটা আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে দেখো এই সাবজেক্ট ওয়াইজ এবং মিডিয়াম ওয়াইজ এখানে দিয়ে দিয়েছে প্রত্যেকটা সাবজেক্টে কতগুলো ভ্যাকান্সি আছে। দেখো বেঙ্গলি দিয়েছে দেখো দু হাজার নব্বইটা সিট আছে, তারপর ফিমেল কটা আছে দেখো সাতশো ছিয়াশিটা রয়েছে। এবার দেখো এটা হচ্ছে হিন্দি মিডিয়ামে কতগুলো আছে দেখো চুরানব্বইটা এবং সতেরোটা হচ্ছে গিয়ে ফিমেল, ফিমেলদের জন্য আলাদা করে একটা কোটা করা হয়েছে। নেপালি মিডিয়াম হচ্ছে একটা রয়েছে এবং দেখো তেলেগু রয়েছে একটা এবং তিরিশটা রয়েছে গিয়ে উর্দু মিডিয়াম এবং পাঁচটা রয়েছে ফিমেল। তো মেল ফিমেল আলাদা এখানে ক্যাটাগরি করেছে, ইংলিশ রয়েছে দেখো এখানে হিন্দিও এখানে দিয়ে দিয়েছে। তো এইভাবে আমরা দেখবো যে ম্যাথামেটিক্সে কত রয়েছে দেখো দু হাজার তিনশো সাতচল্লিশটা রয়েছে, তার মধ্যে যেটা রয়েছে ফিমেলদের জন্য রয়েছে এগারোশোটা। এইভাবে ক্যাটাগরিগুলো এইভাবে করেছে। তো হিস্ট্রির জন্য টোটাল রয়েছে দেখো বারোশো উনসত্তর এবং তার সাথে রয়েছে ফিমেলদের জন্য হচ্ছে গিয়ে পাঁচশো নটা। এবং মিডিয়াম ওয়াইজ তোমরা একবার দেখে নেবে এটা। জিওগ্রাফি রয়েছে দেখো হাজার একান্নটা এবং চারশো চল্লিশটা হচ্ছে গিয়ে ফিমেলসের জন্য রয়েছে। লাইফ সায়েন্সের রয়েছে দেখো দু হাজার চারশো চুরানব্বই এবং নশো আটত্রিশটা হচ্ছে ফিমেলদের জন্য। এবার মিডিয়াম যেগুলো রয়েছে তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। আর সায়েন্স যেটা রয়েছে দু হাজার সাতশো বাহাত্তর এবং হাজার সাতাশিটা রয়েছে ফিমেলদের জন্য। তো টোটাল যে ভ্যাকান্সি রয়েছে এই ভ্যাকান্সিটা একবার দেখে নাও। তারপরে নেক্সট যেটা রয়েছে অ্যাকাউন্টেন্সি রয়েছে, এবারে এগ্রিকালচার রয়েছে, হুম তারপরে অ্যানথ্রোপোলজি রয়েছে, আরবিক রয়েছে। এই যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একবার দেখে নাও। পিজি কোটাও রয়েছে, পিজিগুলো আলাদা হয় তোমরা জানো, তো এই কোটাগুলো একবার তোমরা দেখে নেবে, ঠিক আছে। এবার যেটা রয়েছে দেখো এখানে দিয়েছে কম্পিউটার সায়েন্স রয়েছে, ইকোনমিক্স রয়েছে, এডুকেশন রয়েছে, ইংলিশ রয়েছে, পিজি কোটা আলাদা রয়েছে চারশো বিরাশিটা এবং বাহাত্তরটা। তো এনভায়রনমেন্ট স্টাডি রয়েছে, জিওগ্রাফি রয়েছে। এইভাবে এইভাবে ভাগ করেছে সেই সাবজেক্ট ওয়াইজ। বেঙ্গলি মিডিয়াম রয়েছে, হিন্দি মিডিয়াম, সমস্ত কিছু একবার দেখে নাও, ঠিক আছে। হিন্দিও সাবজেক্ট রয়েছে যারা অ্যাপ্লাই করবে, তো হিন্দির জন্য রয়েছে দেখো টোটাল সিক্স এবং হিন্দি মিডিয়ামের যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলা মিডিয়ামে যেখানে ছটা, বাংলা মিডিয়ামের জন্য দেখো হিন্দি সাবজেক্টে যে টিচার নিচ্ছে সেটা ছয়জন এবং হিন্দি মিডিয়ামের জন্য একুশটা এবং হচ্ছে ফিমেল হচ্ছে গিয়ে ছটা। তো ফিমেলদের জন্য আলাদা ক্যাটাগরি বা কোটা করা হয়েছে, ঠিক আছে। তো একবার এগুলো দেখে নাও। ফিজিক্যাল এডুকেশন যেহেতু আমি সাবজেক্টটা ভিডিও তৈরি করি, তো ফিজিক্যাল এডুকেশন টোটাল দিয়েছে পিজি কোটা দিয়েছে একমাত্র, কারণ এটা হচ্ছে কি ইউজি কোটা করেনি, যারা বিপিএড করছে তাদের জন্য নয়, পিজি কোটা একমাত্র বের করেছে। টোটাল হচ্ছে কি সিক্সটিন, দেখো এখানে টোটাল সিক্সটিন করেছে, ঠিক আছে। আর তার সাথে দেখো এখানে রয়েছে ফিফটিনটা হচ্ছে কি মেলের জন্য, ফিমেল হচ্ছে একটা কোটা রয়েছে। তোমরা এই যে ঘরটা আছে টোটাল কোটা, তোমরা এই রাইট সাইডের এই কোটাগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। সংস্কৃত যে সাবজেক্ট রয়েছে তো পাঁচশো দুটো, হুম সাঁওতালি ভাষা রয়েছে তেতাল্লিশটা, সোশিওলজি রয়েছে বিরাশিটা। তো এইগুলো তোমরা একবার দেখে নেবে। টোটাল কোটা যেটা রয়েছে এই সাইডে পুরো বের করছে দেখো বারো হাজার পাঁচশো চোদ্দো, ঠিক আছে। স্ট্যাটিস্টিক, উর্দু, ভিজুয়াল আর্টস, তো এটা তোমরা একবার দেখে নেবে। এক্সামিনেশন ফিস যেটা হবে সেই জন্যেই দেখো এটা জেনারেল আর ওবিসি যে পাঁচশো টাকা করে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কি সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি দুটোই, ঠিক আছে। এবং এখানে এসটি, এসসি, পি পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে তাদের জন্য দুশো টাকা করে দিয়েছে, ঠিক আছে। ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে? ষোলো তারিখ থেকে, মানে হচ্ছে পরের মাসের ষোলো তারিখ থেকে স্টার্ট হচ্ছে এবং জুন জুলাইতে যেটা হচ্ছে কি মন্ডে চোদ্দো তারিখে, সেটা হচ্ছে কি last application date. R last date of receive application fees, ফিসের জন্য করেছে দেখো চোদ্দো তারিখে করেছে, ঠিক আছে। Tentative date of written test যেটা হবে first week of the September. সেপ্টেম্বরে তোমরা মনে রাখো যে তোমাদের এক্সাম হচ্ছে, অক্টোবরে তোমাদের হচ্ছে গিয়ে পাবলিশ হবে নোটিশ, ঠিক আছে। ইন্টারভিউ ডেট হচ্ছে first week to third week of the November, হুম ঠিক আছে। এবং পাবলিকেশন প্যানেল হচ্ছে গিয়ে নভেম্বরের চব্বিশ তারিখ, নভেম্বরের চব্বিশ, দেখো পাবলিকেশন ডেট হচ্ছে কি চব্বিশ এগারো দু হাজার পঁচিশ এবং ডেট যে কাউন্সিলিং অ্যান্ড রিকমেন্ডেশন, এই কাউন্সিলিং কবে হচ্ছে সেটা দেখা যাবে উনত্রিশ এগারো, তার মানে নভেম্বরের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে এটা।